হাই ফ্রেন্ডস, আজকে আমি এলাম ফেসবুককে আর ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ জানাতে। দেখো, আমরা দু হাজার পঁচিশ যখন পড়লো, সেই থার্টি ফার্স্ট জানুয়ারির পরে, মানে রাত্রি বারোটার পর থেকে ফার্স্ট জানুয়ারিতে আমরা কিন্তু একে অপরকে প্রচুর thanks বা অনেক কিছু উইশ করেছি, শুভকামনা জানিয়েছি নতুন বছরের জন্য। কিন্তু ফেসবুককে কি কিছু জানিয়েছি? না। ফেসবুক বলো, ইউটিউব বলো, যারা আমরা এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি, আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা, আমরা ফেসবুককে কিন্তু সেভাবে কিছুই বলতে পারিনি। আমরা এক অন্যকে অনেক বলেছি। তো আমার মনে হলো ফেসবুককে একটু কিছু বলি, কারণ সে কিন্তু আমাদের জন্য অনেক কিছু ভাবে, অনেক কিছু করে। প্রথম পয়েন্ট হলো, এই যে অনলাইন প্ল্যাটফর্মটা আমরা এসে কাজ করছি, সে ফেসবুক বলো বা ইউটিউব বলো, তো এখানে কিন্তু আমার সবথেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এখানে কোনো বসিং নেই। এখানে যে যার মতন করে স্বাধীনভাবে কাজ করতে পারে। তুমি যতটুকু কাজ করবে ততটুকুই তুমি পাবে, যে যতটা দেবে ততটা পাবে। একটা যেটা ভালো লাগে, এখানে প্রচণ্ড ডিসিপ্লিনভাবে কাজ করতে হয়। যেমন আমরা যদি কোনো ভুল করে ফেলি, ফেসবুক বা ইউটিউব কিন্তু আমাদের কড়া হাতে শাসন করে। আমি ইউটিউবেও কিন্তু দেখেছি, ধরো আমি কোনো আমার আপলোড করতে গিয়ে ভিডিও আমি হয়তো একটু বেশি কিছু লিখে ফেলেছি, সঙ্গে সঙ্গে ইউটিউব আমাকে জানিয়ে দেয়, হুম একদম নয়, আর তুমি এগোতে পারবে না, একদম লাল করে দেয় লেখাটা। সঙ্গে সঙ্গে বুঝে গেলাম, না না একটু বেশি করে ফেললাম, এবার একটু কমাতে হবে। তো সঙ্গে সঙ্গে সেটা আমি একটু কমিয়ে দিলাম। হ্যাশট্যাগ বলো, যেগুলো আমরা ইউজ করি আর কি, হ্যাশট্যাগুলো বা যে ক্যাপশানগুলো আমরা ইউজ করি, একটু বেশি হয়ে গেলে ইউটিউবে হয় না যে লাল হয়ে গিয়ে আমাদের একদম সাবধান করে দিল, এই এবার থামো। তো এটা আমার খুব ভালো লাগে। আর ফেসবুকের আরেকটা জিনিস আমার খুব ভালো লাগে, যেটা আমাদের মধ্যে নিয়ম বেঁধে দিয়েছে যে তুমি এটা করতে পারবে কি পারবে না। তো আমরা যদি সেটা দুম করে করে ফেলি, কি হয়, সঙ্গে সঙ্গে ব্লক। যেমন ধরো প্রচুর কমেন্ট ব্লক খাচ্ছি আমরা প্রত্যেকেই, মানে নিয়মের বাইরে গিয়ে কমেন্ট করলেই একদম ব্লক। আমরা যদি একই কমেন্ট বারবার করে ফেলি, ব্লক খেয়ে যাই। আমাদের ভিডিও রিলেটেড যেগুলো হ্যাশট্যাগ ইউজ করা দরকার সেগুলো যদি না করি, কার হাতে থাকে সেগুলো ঠিকঠাক পরিচালনা করার? ফেসবুক। ইউটিউব বলো, ফেসবুক বলো, এরা প্রতিনিয়ত আমাদের গাইড করে যাচ্ছে। তারা আমাদের প্রত্যেকের পেজে এসে বলে দিচ্ছে তুমি এটা করো, এভাবে তুমি এগোবে। বা কেউ যদি আমাদের কমেন্ট করছে সেগুলো যদি আমরা কখনো ইগনোর করে যাই, তাকে ঠিকঠাক রিপ্লাই কমেন্ট না করি, সেখানেও কিন্তু আমাদের মেসেজে বলে দেয় যে তুমি কিন্তু চারটে রিপ্লাই কমেন্ট করোনি, শিগগির করে ফেলো। তো আমাদের বা হয়তো রিলস আপলোড করার প্রয়োজন, আমাদের সঙ্গে সঙ্গে বলে দেয় তোমার কিন্তু রিলস তুমি কম আপলোড করছো, আরেকটু করো। তো এইভাবে প্রতিনিয়ত আমাদের কীভাবে সুন্দরভাবে গাইড করে চলেছে।
আর তাকে একটু জানাবো না অনেক অনেক ধন্যবাদ? সে এই প্ল্যাটফর্মটা না আনলে আমরা কি করে এত সুন্দরভাবে এত বন্ধু পেতাম, এইভাবে আর্নিং করতে পারতাম? এখানে তো কোনো বয়সের লিমিটেশনই নেই। আমি যখন দেখি ভিডিও দেখতে দেখতে, ধরো অনেক ষাট পঁয়ষট্টি বছরের বৃদ্ধা, সেই ঠাকুমারা যখন ভিডিও করছে, তাদের পুরনো দিনের সেই রান্নাগুলো আমাদের সামনে তুলে ধরছে, আমরা যে রান্নাগুলো জানতামই না সেগুলো তাদের থেকেই শিখছি। তো এইগুলো তো এই প্ল্যাটফর্মটা না পেলে আমরা কেউ পেতামই না, তাই না বলো? তা ভালো লাগবে না? তো তাকে একটুখানি আমরা জানাবো না, আমি একটু thanks জানাবো না? আজকে নতুন বছর দু হাজার পঁচিশ আমাদের জন্য সে কত কত আপডেট নিয়ে এসেছে, তো তাকে একটুখানি thanks না জানালে কি করে হবে বলো? তো তাই জন্য আমি ভাবলাম যে না, আমার ফেসবুক আর ইউটিউবের জন্য একটা ছোট্ট ভিডিও বানাই, তাদের এই বলে thank you জানাই যে ফেসবুক বা ইউটিউব তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসি। এই ভালোবাসাটা আমাদের মধ্যে যেন থাকে, সবার মধ্যে থাকে। আর এই ভালোবাসাটা আমরা একে অপরকে প্রতিনিয়ত দিয়ে চলেছি, প্রত্যেকে প্রত্যেকের আমরা পাশে আছি, প্রত্যেকটা বন্ধুরা আমরা প্রত্যেকের পাশে থাকি, তাই তো শাসন চলছে, ভালোবাসা চলছে। প্রিয় মানুষ না হলে, ভালোবাসার মানুষ না হলে এগুলো কি চলতো? কখনো চলতো না। আর আমরা যারা এই প্ল্যাটফর্মে আছি, কন্টেন্ট ক্রিয়েটাররা, আমরা কিন্তু প্রতিনিয়ত সেই নিয়মটা মেনেই চলছি। খুব কমই আছে যারা এই নিয়মটা ঠিকঠাক মানে না, তার জন্য তো ফেসবুক আছেই, সে তো শাসন করেই দিচ্ছে, আমাদের তো কোনো চিন্তাই নেই। তো নিশ্চিন্তে মনে আমরা বলি না ভাইরাল হচ্ছি না, কি করে হব, কিচ্ছু দরকার নেই বন্ধু। ভাইরালটা কে করবে? আমরা যে প্ল্যাটফর্মে কাজ করছি, যার হাতে সব কিছু, সেই মেটা, মেটাই কিন্তু আমাদের ভাইরাল করবে। আমাদের একটাই বারবার চেষ্টা থাকবে সুন্দর কন্টেন্ট তৈরি করা। কে আমাকে লাইক করলো, কে আমাকে আমার পাশে থাকলো, কে থাকলো না, আমাদের কিচ্ছুর প্রয়োজন নেই। আমরা একটা কথাই ভাববো যে কে আমার পাশে থাকুক বা না থাকুক, কে আমাকে লাইক করুক বা কমেন্ট না করুক, আমি কিন্তু সবার পাশে থাকব, সবার কমেন্টে আমি রিপ্লাই করব, সবার ভিডিও দেখব। যেভাবে ফেসবুক আমাকে পরিচালনা করছে বা যেগুলো আমাকে নিয়ম বলে দিয়েছে, ইউটিউব আমাকে নিয়ম বলে দিয়েছে, আমি সেটাই করব। আমরা যদি এইভাবেই কাজ করি, কারোর কিচ্ছু করতে আটকা আমাদের আটকাতে পারবে না। আমাদের সঙ্গে যে আমাদের মেয়েটা রয়েছে, তো সে সেভাবেই আমাদের সঙ্গে থাকবে। তো অনেক অনেক ধন্যবাদ আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মটাকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। দু হাজার ছাব্বিশে যেন আরও উন্নত হয়, আরও মানুষ যেন এই প্ল্যাটফর্মটাকে আপনার করে তোলে। টাটা।